নমস্কার, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এখন ঘড়ির কাঁটায় বাজতে চলেছে দুপুর প্রায় 4:30টার কাছাকাছি। সকাল থেকে কলকাতায় প্রচুর বৃষ্টি পড়ছিল, এখন বৃষ্টি থেমে গিয়েছে, তবে আকাশ কিন্তু এখনও মেঘলা করে রয়েছে। আর আমি এখন এই মুহূর্তে চলে আসলাম দক্ষিণেশ্বর কালীবাড়িতে। আমার অনেক দিনের ইচ্ছা আরও একটি পূরণ হতে চলেছে। এর আগেও আমি দক্ষিণেশ্বর কালীবাড়িতে এসেছিলাম, সেটি হচ্ছে আপনার 2024 সালে লাস্ট এসেছিলাম। আর 2 মিনিট পথ হাঁটলে আমি দক্ষিণেশ্বর কালীবাড়িতে পৌঁছে যাব। আশা করি আজকে এই ভিডিওটা সকলের ভালো লাগবে। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। তবে ভিডিওটা শুরু করার আগে সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, আমার আরও একটি নতুন পেজ রয়েছে কনফিউজড রজত। কনফিউজড রজতও কিন্তু রেগুলার ভিডিও আপলোড হচ্ছে, প্লাস আমার ইউটিউব চ্যানেল কিন্তু রয়েছে Stay with Rajat. YouTube channel stay with রজতও কিন্তু রেগুলার ভিডিও আপলোড হচ্ছে। তো আমার যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। ফার্স্ট আজকে আপনাদের একটু ওয়েদারটা দেখায়। পুরো আকাশ মেঘলা করে রয়েছে, কিছুক্ষণ পর হয়তো আবার বৃষ্টি নামতে পারে। এখানে আপনার অনেকগুলো ছোট ছোট দোকান রয়েছে। আমি যদি দেখাই, এই যে দেখুন, এই রোতে অনেকগুলো দোকান রয়েছে। তো সবগুলো দোকান তো দেখানো পসিবল না, কারণ সবগুলো দোকান যদি আমি এখন দেখাতে যাই ভিডিও অনেকটা কিন্তু লেন্দি হয়ে যাবে। এই যে আমি যদি এখানে দেখাই আপনাদেরকে, অনেকগুলো দোকান রয়েছে যেখানে আপনারা বিভিন্ন ধরনের পুজোর জিনিস পেয়ে যাবেন। চলুন তাহলে একদম মন্দিরের সামনে চলে যাই। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, আকাশ পুরো মেঘলা করে রয়েছে। যদি দেখাই, এই দেখুন অনেক দোকান এখানে। চলুন তাহলে আমি যতটুকু দেখতে পাচ্ছি আর একটু সামনের দিকে হেঁটে গেলে মন্দিরের কাছাকাছি আমি পৌঁছে যাব। সোজা নেমে যাচ্ছি। আমি বের হলাম গেট নাম্বার 2 দিয়ে। আর আমি যদি দেখাই, এটা হচ্ছে মন্দিরের মেইন গেট। চলুন তাহলে মন্দিরের দিকে যাওয়া যাক। এই তো আমি চলে আসলাম দক্ষিণেশ্বর মন্দিরে। আজকে অনেকটা কিন্তু মানুষজন কম। আমি যদি দেখাই, অনেকটা কিন্তু মানুষজন কম, কারণ সকাল থেকে বৃষ্টিও পড়ছিল, এখন একটু বৃষ্টি থেমে গিয়েছে। অনেকটাই কিন্তু মানুষজন কম। আর দক্ষিণেশ্বর কালী মন্দিরে আসলে খুবই শান্তি লাগে। আর এই মুহূর্তে আমার ভিডিও কারা কারা প্রথমবার দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
আমি আপনাদেরকে এখান থেকে দক্ষিণেশ্বর কালী মন্দিরটি দেখাই। মন্দিরে ভিতরে মোবাইল নেওয়া যাবে না, মোবাইল জমা দিয়ে তারপর হচ্ছে মন্দিরের ভিতর যেতে হবে। তো এখান থেকে আমি আপনাদেরকে দেখাই দক্ষিণেশ্বর কালী মন্দির। কারা কারা এই মন্দিরে এসেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। অপূর্ব সুন্দর। এই যে আমি যেমনটা বলেছিলাম, জুতো, মোবাইল, ক্যামেরা, ব্যাগ নিয়ে মন্দিরে প্রবেশ কঠোরভাবে নিষিদ্ধ। তাই আমাদের সব কিছু জমা দিয়ে তারপর মন্দিরে যেতে হবে। আপনারা হচ্ছে মোবাইল, ওয়ালেট সব কিছু এখানে জমা দিয়ে তারপর আপনারা মন্দিরের দিকে যেতে পারবেন। এই যে এই সাইডে হচ্ছে মন্দিরের প্রবেশ পথ। আমি পুরো মন্দিরটা একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। খুবই সুন্দর মন্দিরটা। আমি এর আগেও অনেকবার এসেছি, খুবই শান্তি লাগে এই দক্ষিণেশ্বর কালী মন্দিরে আসলে। রানী রাসমণি, শ্রী রামকৃষ্ণ আর শ্রী শ্রী মা সারদা। আজকে লোকজন অনেকটাই কিন্তু কম। আচ্ছা, এখানেও কিন্তু অনেকগুলো ছোট ছোট দোকান রয়েছে যেখানে মিষ্টি, শাড়ি, মালা সবকিছু পেয়ে যাবেন। এই দোকানগুলো থেকে হচ্ছে আপনারা মিষ্টি, শাড়ি, মালা নিয়ে পুজো দিতে পারবেন। অনেকগুলো এখানে ছোট ছোট দোকান রয়েছে। তাহলে আজকের মতো এই ছোট ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করলে হচ্ছে আমার কোনো লাভ হবে না, কিন্তু আপনার একটা শেয়ারে আরও অনেকজন এই ভিডিওটা দেখার সুযোগ পাবে। পরবর্তী ভিডিওতে আবারও সকলের সাথে দেখা হবে। নমস্কার।